Hello student, welcome to our channel J R Study Centre. আজকে আমরা অংশীদারি কারবারের বারো ও তেরো নম্বর কোশ্চেনটা সলভ করব। বারো নম্বর কোশ্চেনটা কি বলেছে? বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করে, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও বারো হাজার টাকা ওই ব্যবসায় মূলধন দেন। কত মাস পরে দেয় সেটা বলে নাই কো, কয়েক মাস পরে দিয়েছে। বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দো হাজার তিরিশ টাকা লাভ হলো। অরুণ সাত হাজার একশো তিরিশ টাকা লাভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায় ওই টাকা দিয়েছিলেন সেটা নির্ণয় করতে হচ্ছে, মানে ক মাস পরে ব্যবসায় টাকা দিয়েছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কটা কীভাবে করবো দেখে নাও। প্রথমে অরুণ চব্বিশ হাজার টাকা কত মাস দিয়েছে সেটা জানি না, তা ধরে নিই যে এক্স মাস চব্বিশ হাজার টাকা দিয়েছে। ধরি অরুণ এক্স মাস চব্বিশ হাজার টাকা বিনিয়োগ করেছেন। এক্স মাস পরে বারো হাজার টাকা আরও মূলধন ওই ব্যবসায় দিয়েছে। তাহলে কি বলবো যে অরুণ এক্স মাস চব্বিশ হাজার টাকা ও বারো মাইনাস এক্স মাস, মানে এক বছরে যেহেতু মূলধন বার করছি আমরা, এক বছরে হিসাব করছি, তাহলে এক্স মাস যদি চব্বিশ হাজার টাকা দেয় তাহলে এ বারো মাইনাস এক্স মাস যত মাস পড়ে থাকবে, মনে করো পাঁচ মাস, আমি ধরলাম পাঁচ মাস চব্বিশ হাজার টাকা দিয়েছে, তাহলে এক বছরে আর ক মাস পড়ে থাকছে, বারো থেকে পাঁচ বাদ দিলে আর সাত মাস পড়ে থাকবে। সেরকম আমি ধরলাম যে এক্স মাস দিয়েছে চব্বিশ হাজার টাকা, তাহলে বারো মাইনাস এক্স মাস দিয়েছে কত টাকা, বারো মাইনাস এক্স মাস দিয়েছে চব্বিশ হাজার তো দিয়েইছে, তার সঙ্গে বারো হাজার টাকা আরও বেশি দিয়েছে, তাহলে কত হবে এদের যোগ করলে ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা দিলে এক মাসে মূলধন হবে কত হবে, এক মাসের মূলধন কত হবে বলবো চব্বিশ হাজার ইন্টু এক্স, এটা হবে একটা, প্লাস বারো মাইনাস এক্স এত মাস কোনটা দিয়েছে এইটা গুণ হয়ে যাবে ইন্টু ছত্রিশ হাজার এত টাকা। তাহলে হিসাব করে নিলে কত হবে, চব্বিশ হাজার এক্স প্লাস আচ্ছা বারো মাইনাস এক্স ইন্টু ছত্রিশ আছে, তাহলে গুণ করে দাও, এটা গুণ করলে কত হবে, একবার এর সঙ্গে এর গুণ হবে আর একবার এর সঙ্গে এর গুণ হবে, তাহলে গুণ করলে কত হবে, শূন্য শূন্য শূন্যগুলো বসিয়ে দাও, তাহলে বারো ইন্টু ছত্রিশ, ছত্রিশ ইন্টু বারো গুণ করলে ছয় বারো আর বাহাত্তরের দুই, হাতে আমার সাত থাকবে, তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর সাতে কত হয়ে যাবে তেতাল্লিশ, এত মাইনাস মাইনাস আছে, এটার সঙ্গে গুণ করলে ছত্রিশ হাজার এক্স এত টাকা। আচ্ছা এটা থেকে আচ্ছা তেতাল্লিশ মানে চার লাখ বত্রিশ হাজার এত মাইনাস, এখানে বড় চিহ্ন বসলো, প্লাসে মাইনাসে মাইনাস হবে, চব্বিশ হাজার মাইনাস ছত্রিশ হাজার করলে বড় চিহ্ন বসালাম, প্লাস মাইনাস মাইনাস করলে বারো হাজার টাকা পড়ে থাকে, এত এক্স টাকা, এটা বেরিয়ে গেল। আচ্ছা এরপরে তিরিশ হাজার টাকা অজয়বাবু কত দিয়েছে, তিরিশ হাজার টাকা ক মাস দিয়েছে না বারো মাস দিয়েছে? অজয় বারো মাস তিরিশ হাজার টাকা বিনিয়োগ করলে এক মাসে মূলধন হবে কত হবে, এক মাসে মূলধন কত হবে, বারো ইন্টু তিরিশ হাজার এত টাকা, তাহলে গুণ করে দিলে কত হবে বলো, শূন্য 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 শূন্য, চারটে শূন্য বসবে, আমরা শূন্যগুলো বসিয়ে দিই, আর এখানে বারো তিন বারো কত ছত্রিশ, মানে তিন লাখ ষাট হাজার এত টাকা। এরপরে কি বার করব না, এখানে দেখো ব্যবসায় লাভ কত হয়েছে সেটা দিয়েছে চোদ্দো হাজার তিরিশ টাকা, ব্যবসায় লাভ হয় কত চোদ্দো হাজার তিরিশ টাকা, এটা ব্যবসায় লাভ হয়েছে। আচ্ছা এরপরে আমি কি বার করবো, মূলধনের অনুপাতটা বার করে নিই। এটা অরুণবাবুর মূলধনের অনুপাত কত বেরিয়েছে, এটা বেরিয়েছে, এই মূলধনটা এটা বেরিয়েছে, আর অজয়বাবুর এটা মূলধন বেরিয়েছে, তাহলে এদের মূলধনের অনুপাতটা বার করি। অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত কত হবে, তাহলে অজয় অরুণের এটা আর অজয়ের এটা অনুপাত করে দাও, চার লাখ বত্রিশ হাজার মাইনাস বারো হাজার এক্স, এটা is to তিন লাখ ষাট হাজার। তাহলে আমি দেখতে পাচ্ছি এখান দিয়ে কি কমন যাবে দেখে নিতে হবে। এখান দিয়ে কি কমন যাচ্ছে দেখো, বারো হাজার কমন যাচ্ছে, বারো হাজার কমন নিলে কি পড়ে থাকবে তোমার এখানে তিন বারো ছত্রিশ আর ছয় বারো বাহাত্তর, মানে ছত্রিশ হাজার। বারো হাজার কমনে ছত্রিশ পড়ে থাকছে, সরি ছত্রিশ মাইনাস এখান থেকে বারো হাজার কমন নিলে এক্স পড়ে থাকবে, বারো হাজারকে ছত্রিশ দিয়ে গুণ করলে এটা চলে আসে, বুঝতে পারলে? এটাকে আমি একবার কমন নিয়ে নিলাম, আর এদিকে তিন লাখ ষাট হাজার। আচ্ছা দুদিকে দেখো কেটে যাচ্ছে, এদিকে এই তিনটে শূন্য, এদিকে এই তিনটে শূন্য কেটে গেল, আর বারো এককে বারো গেল, এখানে বারো দিয়ে কাটলে কত হবে তিন বারো ছত্রিশ, মানে তিরিশ পড়ে থাকবে। ছত্রিশ মাইনাস এক্স is to তিরিশ, এটা এদের মূলধনের অনুপাত পেয়ে গেলাম। এরপরে দেখো ওপরটা মুছে দিচ্ছি, ব্যবসায় লাভ হয়, এই জায়গাটা মুছে গেল, চোদ্দো হাজার টাকা। এরপরে আচ্ছা এদের মূলধনের অনুপাতটা আমি জানি, আর কত টাকা লাভ হয়েছে সেটা জানি। আমি এখানে অরুণের কত টাকা লাভ হয়েছে বইয়ে বলে দিয়েছে সাত হাজার একশো তিরিশ টাকা। তাহলে অরুণের যদি লাভ্যাংশ বার করতে যাই তাহলে কি করে বার করব? অরুণের লাভ্যাংশ যদি বার করতে চাই এইখান থেকে অনুপাত আর এটার সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে অনুপাতটা দেখো ছত্রিশ মাইনাস এক্স, এইটা বসাই, অরুণের অনুপাতটা প্রথমে বসাবো, দিয়ে অনুপাত দুটো যোগ করে নিচে বসাই, এইটা প্লাস তিরিশ যোগ করে নিচে বসাই, ইন্টু কি করি যেটা মোট লাভ হয়েছে সেটা গুণ করে দিই, আর এটা কার সমান হবে ওরা বলে দিয়েছে কত টাকা অরুণ লাভ লাভ্যাংশ কত করেছে সাত হাজার একশো তিরিশ টাকা, তাহলে এটা সাত হাজার একশো তিরিশ টাকার সমান হবে। আচ্ছা এবার সলভ করি, ছত্রিশ মাইনাস এক্স বাই এদিকে দেখো ছত্রিশ মাইনাস এক্স প্লাস তিরিশ ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, is equal two এদিকে আমি সাত হাজার একশো তিরিশ এটা গুণ আকারে আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে, আমি এদিকে এটা রাখছি ওদিকে ওটা রাখতে চাইছি, তাহলে চোদ্দো হাজার তিরিশটা এদিকে চলে আসবে। আচ্ছা ছত্রিশ মাইনাস এক্স নিচে কি হবে ছত্রিশ প্লাস তিরিশ কত হবে ছেষট্টি মাইনাস এক্স নিচে হলো, আর এদিকে তোমার উপর নিচে শূন্য শূন্য কেটে দাও, মানে দশ দিয়ে কাটলাম, তাহলে সাত হাজার একশো তেরো, এই সাতশো তেরো হলো, আর নিচে চোদ্দোশো তিন, এটা হবে চোদ্দোশো তিন হবে।
এদিকটা আর লাগছে না, মুছে দিলাম। এখানে যখন আমি সমাধান করবো না, এখান থেকে একটা মান বেরোবে, সেটা হচ্ছে এক্সের মানটা, মানে কত মাস দিয়েছে টাকাটা, কত মাস দিয়েছিল চব্বিশ হাজার টাকাটা, সেটা বেরিয়ে যাবে। এবার আমরা কি করবো, কোনাকুনি গুণ করে দেবো, ছত্রিশ মাইনাস এক্স ইন্টু এটা হয়ে যাবে, আর এটা ইন্টু এটা করে দেবো, ছেষট্টি মাইনাস এক্স ইন্টু সাতশো তেরো। তাহলে একবার এটার সঙ্গে এটা গুণ হবে আর একবার এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে করলে তোমার ছত্রিশ ইন্টু চোদ্দোশো তিন মাইনাস এক্স ইন্টু চোদ্দোশো তিন is equal two এদিকে ছেষট্টি ইন্টু এটার সঙ্গে এটা গুণ একবার, এটার সঙ্গে এটা গুণ একবার, সাতশো তেরো মাইনাস এক্স ইন্টু সাতশো তেরো। তাহলে গুণ করলে কত হবে, সাইডে করছি এটা দেখো, তিন ছয়, এখানে তোমার আঠেরো বসবে, চার ছয় চব্বিশের চার, হাতে আমার দুই, আট হবে, ইন্টু তিন তিরিখে নয় বসবে, শূন্য বারো দুই, হাতে আমার এক, তিন একে তিন আর একে চার, তার মানে আট শূন্য, হাতে এক থাকবে, এদিকে পাঁচ হবে, শূন্য এদিকে পাঁচ, এটা হচ্ছে। তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো আট মাইনাস এদিকে তোমার এটার সঙ্গে এক্স গুণ করলে চোদ্দোশো তিন এক্স, এটি হবে। আচ্ছা সাতশো তেরো এর সঙ্গে ছেষট্টি গুণ করতে হবে, তিন ছয় আঠেরো আট, হাতে আমার এক, ছয়কে ছয় আর একে সাত, আর ছয় সাতে বিয়াল্লিশ, তিন ছয় আঠেরো আট, একই জিনিস হবে। তাহলে আট সাত আটে পনেরো পাঁচ, হাতে আমার এক, সাতে তিনে দশে শূন্য, হাতে আমার এক থাকবে, এদিকে তোমার সাত চার, মানে সাতচল্লিশ হাজার আটান্ন মাইনাস সাতশো তেরো এক্স। আচ্ছা এবার কি করবো, এক্সগুলোকে এক দিয়ে করবো। আচ্ছা এক্সটাকে আমি ওইদিকে পাঠিয়ে দিচ্ছি, সংখ্যাটাকে এদিকে রাখছি। তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো আট মাইনাস, এটা এদিকে এলে মাইনাস হয়ে যাবে, সাতচল্লিশ হাজার আটান্ন is equal two, আচ্ছা এটা এদিকে গেলে কি হবে, মাইনাস সাতশো তেরো আছে এক্স, এটা এদিকে গেলে প্লাস হবে চোদ্দোশো তিন এক্স। আচ্ছা এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে, এদিকে তোমার শূন্য, এদিকে পাঁচ আর পাঁচে দশ, হাতে এক থাকবে, চারে পাঁচ তিন, এটা আসছে is equal two. এদিকে বড় যখন আমরা যোগ বিয়োগ করি তখন কি বড় চিহ্নটা প্রথমে বসাবো, বড় চিহ্ন কোনটা, এটা বড়, তাহলে বড় চিহ্ন হচ্ছে প্লাস আছে, প্লাসটা বসালাম। এবার প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস হবে, মাইনাস করলে তোমার এদিকে শূন্য, এদিকে নয়ে দশ, হাতে এক থাকবে, আট ছয়, তার মানে এইটা এত এক্স। আচ্ছা এরপরে দেখো আমি এই সাইডটা করে দিচ্ছি, আর বেশি নেই।
আচ্ছা, এক্স is equal to কী হবে? এই এক্স is equal to এটা নিচে চলে আসবে, এর নিচে, তাহলে তিন হাজার চারশো পঞ্চাশ বাই ছয়শো নব্বই। এবার শূন্য শূন্য কেটে যাচ্ছে। আচ্ছা, এটা দিয়ে কাটলে কত কতবার যাচ্ছে দেখি, কতবার যাচ্ছে? পাঁচবার যাচ্ছে মনে হচ্ছে, পাঁচবার। সিক্সটি নাইন ইন্টু ফাইভ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, এটা আমার চার চৌত্রিশ, হ্যাঁ পাঁচবার যাচ্ছে। তাহলে x is equal to five, এটা পেয়ে গেলাম। আমার কোশ্চেনে কি বলেছিল? অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন? তাহলে পাঁচ মাসটা আমি এক্সটা কি ধরেছিলাম? পাঁচ এক্স মাস চব্বিশ হাজার টাকাটা দিয়েছে, তাহলে এক্স is equal to পাঁচ মাস বেরিয়ে গেছে, তাহলে পাঁচ মাস দিয়েছে, তাহলে পাঁচ মাস পরে আরও বারো হাজার টাকা নিয়োগ করেছিল। তাহলে কি বলবো অ্যান্সারটা, কত মাস পরে না পাঁচ মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিল। আচ্ছা, এবার তেরোর দাগের অঙ্কটা দেখো। কুমারটুলির তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে দ কত বলেছে এক লাখ টাকা ধার করে মৃৎশিল্পের একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবেন। গত বছর তারা যথাক্রমে তিনশো দিন, দুশো পঁচাত্তর দিন আর দুশো পঞ্চাশ দিন কাজ করেন করেছেন এবং মোট লাভ হয়েছে কত না এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা। কে কত টাকা টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। তাহলে কি বলেছে এখানে, ওরা ব্যাংক থেকে সবাই মিলে এক লাখ টাকা ধার নিয়েছে টোটাল, দিয়ে ওইখান থেকে ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা প্রথমে দিয়ে দেবে। তাহলে প্রথমে আমি দিনের কাজের দিনের অনুপাতটা ভাগ করে নিই। তিনজনের কাজের দিনের অনুপাত কত হবে? তিনশো দিন প্রথমজন করেছে, দ্বিতীয়জন দুশো পঁচাত্তর, তৃতীয়জন তিনশো পঞ্চাশ। তিনশো is to দুশো পঁচাত্তর is to তিনশো পঞ্চাশ। তাহলে এটা কাটাকাটি সলভ করলে কত হবে? পঁচিশ দিয়ে যাচ্ছে, পঁচিশ দিয়ে কাটলে তোমার এটা হবে বারো, এটা পঁচিশ দিয়ে কাটলে কত হবে এগারো, এটা পঁচিশ দিয়ে কাটলে তোমার কত হচ্ছে এদিকে বারো আর দুই চোদ্দো, তার মানে বারো is to এগারো is to চোদ্দো, এটা আসছে কাজের দিনের অনুপাত। আর কত টাকা লাভ হয়েছে? মোট লাভ হয়েছে মোট লাভ হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা, এক লাখ উনচল্লিশ হাজার একশো টাকা, এই টাকাটা লাভ হয়েছে। আচ্ছা, এরপরে কি বলেছে যে যত টাকা লাভ হয়েছে তারা চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি আঠাশ হাজার একশো টাকা দেওয়ার পর বাকি টাকা অর্ধেক কাজের দিনের অনুপাতে অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবে। তাহলে প্রথমে কি করবে, ব্যাংকের কিস্তি দেবে আঠাশ হাজার টাকা, এই যে টাকাটা লাভ হয়েছে সেটা থেকে, তাহলে আঠাশ হাজার একশো টাকা ব্যাংকের কিস্তি দেওয়ার পর বাকি টাকা পড়ে থাকবে কত? এক লাখ উনচল্লিশ হাজার থেকে বিয়োগ করে দেবো উনচল্লিশ হাজার একশো মাইনাস আঠাশ হাজার একশো, বিয়োগ করলে এক লাখ এগারো হাজার টাকা পড়ে থাকছে। এরপরে কি বলেছে, ব্যাংকের কিস্তি দেওয়ার পরে বাকি টাকা লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে, বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে, বাকি লাভ হয়েছে এইটা, বাকি লাভের অর্ধেক, বাকি লাভ অর্থাৎ এক লাখ এগারো হাজার, এক লাখ এগারো হাজার এর অর্ধেক, মানে হাফ দিয়ে গুণ করে দেবো। তাহলে হাফ দিয়ে গুণ করলে অর্ধেক করলে কত হবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ গেল, এখানে এগারো, পাঁচ দুগুণে দশ গেল, আবার পাঁচ দুগুণে দশ, তাহলে শূন্য শূন্য, মানে পঞ্চাশ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। বাকি লাভের অর্ধেক অর্থাৎ কি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তারা কাজের দিনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে প্রথম জন কত পাবে? অতএব প্রথম জন পাবেন কত পাবেন? কাজের দিনের অনুপাতে এইটা, তাহলে প্রথম জনে বারো আছে, বাই নিচে করতে হবে বারো প্লাস এগারো প্লাস ফোরটিন, আচ্ছা গুণ করে দিতে হবে এই টাকাটা, এই টাকাটাই তো তারা কাজের দিনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশো। তাহলে সলভ করলে কত হবে? বারোটা উপরে হবে, নিচে যোগ করলে তোমার হচ্ছে চার আর দুয়ে ছয় আর একে সাত, আর এদিকে তোমার তিন, সাঁইত্রিশ, পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা সাঁইত্রিশ দিয়ে এটা কাটলে কাটাকাটি যাবে, এটা সাঁইত্রিশ দিয়ে কাটলে সাঁইত্রিশ এককে সাঁইত্রিশ, আর পড়ে থাকছে তোমার এদিকে তিন আট একশো পঁচাশি, তাহলে পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচ দিয়ে যাবে। হুম, তাহলে এটার সঙ্গে গুণ করে দাও, শূন্য শূন্য পনেরো দুগুণে তিরিশের শূন্য, হাতে আমার তিন আঠেরো, তার মানে আঠেরো হাজার টাকা। এটা প্রথম জন পাবে। আর দ্বিতীয় জন জন পাবেন বারো বাই সাঁইত্রিশ, যোগ করে দিলে সাঁইত্রিশ আসবে ইন্টু, আচ্ছা বারো হবে না সরি, দ্বিতীয় জনের কত আছে অনুপাতটা এগারো আছে, এগারো বাই সাঁইত্রিশ ইন্টু পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা এটা দিয়ে এটা কাটলে কত হবে? পনেরোশো হচ্ছে, এখানে আগেই করেছিলাম, ওটা বসিয়ে দিলাম একবারে। আচ্ছা এগারো দিয়ে গুণ করলে তোমার দুটো শূন্য, এদিকে পাঁচ ছয় এক, এত মানে ষোলো হাজার পাঁচশো টাকা। তৃতীয় জন পাবে, অনুপাতটা কত আছে? চোদ্দো আছে, চোদ্দো বাই সাঁইত্রিশ ইন্টু পঞ্চান্ন হাজার পাঁচশো, এটা দিয়ে এটা কাটলে কত হবে? পনেরোশো, গুণ করে দাও শূন্য শূন্য পনেরো চার পনেরো ষাটে শূন্য, হাতে আমার ছয়, পনেরো একে পনেরো আর ছয় একুশ, মানে একুশ হাজার এত টাকা। আচ্ছা তারপর কি বলেছে? আর যে অর্ধেকটা আছে বাকি টাকা, বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে করে নিয়েছি, আর বাকি অর্ধেক সমান ভাগে ভাগ করে নেবে। বাকি অর্ধেক বলতে প্রথমে এর অর্ধেকটা আমরা কাজের দিনের অনুপাতে করলাম, আর যে অর্ধেকটা মানে এটাই পড়ে থাকবে, বাকি অর্ধেক অর্থাৎ কোনটা, এইটাই পড়ে থাকবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা তারা সমান তিন ভাগে ভাগ করে নিলে প্রত্যেকে, প্রত্যেকে মানে এক একজন প্রত্যেকে পাবে পঞ্চান্ন হাজার পাঁচশো ভাজিত তিন দিয়ে ভাগ করে দেবো, তিন দিয়ে এটা কাটলে কত হবে? তিন একে তিন যাবে, তিন আটটে চব্বিশ, তিন পাঁচে পনেরো, আঠেরো হাজার পাঁচশো, মানে আঠেরো হাজার পাঁচশো টাকা করে এটা প্রত্যেকে পাবে। আচ্ছা এরপর আমায় কি বার করতে হবে? যে কে কত টাকা মোট পেলো সেটা, মানে পুরো টাকাটাই করে নিলাম। আচ্ছা এবার কে কত টাকা পেলো সেটা বার করতে হবে। উপরটা মুছে দিচ্ছি, এখানটা মুছে দিই।
প্রথম জন মোট লাভ্যাংশ পাবে কত পাবে? এই টাকাটা প্রথম জন পেয়েছিল আঠেরো হাজার টাকা প্লাস আবার তিনজন যদি সমান ভাগে ভাগ করে এই টাকাটাও এক্সট্রা পাচ্ছে, তার মানে আঠেরো হাজার পাঁচশো, আঠেরো হাজার পাঁচশো, তাহলে আঠেরো দুগুণে ছত্রিশ মানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দ্বিতীয় জন মোট লাভ্যাংশ কত পাবে? দ্বিতীয় জন কত পেয়েছিল প্রথমে? দিন কাজের দিনের অনুপাতে এই টাকাটা পেয়েছে, আর বাকি অর্ধেকটা তিনজন সমান পেয়েছিল আঠেরো হাজার পাঁচশোই। যোগ করলে তোমার হয়ে যাচ্ছে তোমার কুড়ি, তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার এত টাকা। আচ্ছা, তৃতীয় জন পাবে, তৃতীয় জন কত পেয়েছিল এখানে? একুশ হাজার টাকা প্লাস আঠেরো হাজার পাঁচশো, যোগ করে দিলে শূন্য শূন্য পাঁচ, এখানে আট একে নয়, তিন, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা প্রথম জন মোট লাভ্যাংশ, দ্বিতীয় জনের এটা, আর তৃতীয় জনের এটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও। Bye bye.